পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি, যিনি এই সৃষ্টি জগতের মালিক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার প্রথম পর্ব হয়তো আপনারা শুনছেন যে আমার খুবই স্বপ্ন ছিল যে আমি দুবাই যাব। পৃথিবীর কোনো অন্য দেশে আমার যাওয়ার কখনই স্বপ্ন ছিল না, একমাত্র দুবাই আমার স্বপ্ন ছিল। এই দালালেরা ইউটিউবে প্রচার করলো কেরিয়ার করার জন্য 1 লাখ, 1.5 লাখ। ভাই, আমারও হয়তো প্রথম পর্ব আপনারা শুনছেন যে আমি একটা পরীক্ষা মিস করার জন্য আমি 250 টাকা ট্যাক্সি ফি দিয়ে আমি গেছি। 250 টাকা ফি মানে কি বাংলাদেশি 10,000 টাকা। যাই হোক, আমি পরীক্ষা দিলাম, পাশ করলাম। বহুত সাধনার পরে এক্সাম দিতে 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 ভাই তাহাজ্জুদ নামাজ পড়লাম বহুত দিন। আমার সাথে আরও এক ভাই ছিল, জুবাইর ভাই। জুবাইর ভাই বাড়ি হইল সাতক্ষীরাতে। এই দুই ভাই মিললে ভাই রাত হইলে তাহাজ্জুদ নামাজ পড়তাম ভাই। ভাই, মিছা কথা না, তাহাজ্জুদ নামাজ পড়তাম, পড়ে আল্লাহর কাছে কান্দাকাটি করতাম যে আল্লাহ, পরীক্ষা পাশ করাই দাও, আল্লাহ, যেই বিপদে ফালাইছো এই বিপদ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তাম ভাই। রাত্রে উইঠা এমন দিন গেছে ভাই, রাত্রে আমি তাহাজ্জুদ পড়তেছি। তো তাহাজ্জুদ নামাজ পড়লে তো বাইরের ব্যাপার, এমনই বাইরের একটা ব্যাপার যে আপনি রুমে লাইট জ্বালাইতে পারবেন না, কারণ লাইট জ্বালালে অন্য লোক ঘুমায়, তাদের ঘুমে ডিস্টার্ব হবে। আমরা দুই ভাই একদিন উঠা তাহাজ্জুদ পড়তেছি, আমাদের আরেক ভাই আইসা তাহাজ্জুদের অবস্থা আমাদের গায়ের উপরে পড়ছে। এলা বুঝেন আমরা কতটা আল্লাহর কাছে সব কষ্ট করছি। যাই হোক ভাই, লাইসেন্স পাইছি, লাইসেন্স বহুত কষ্টের বিনিময়ে লাইসেন্স পাইছি। দুবাইয়ের একটা লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স পাওয়া মানে মনে করলেন যে আপনি মানে বড় কিছু একটা পাওয়া বা বড় কিছু একটা অর্জন করা। দুবাই যে লাইসেন্সটা এতটুকু মানে আপনার স্বপ্নের। এই দুবাই লাইসেন্সটা ইন্টারন্যাশনাল লাইসেন্স, মানে দুবাইতে সবচেয়ে হাই স্পিড 140 স্পিডে গাড়ি চালানো হয়। এই জন্য এই 140 স্পিডটা গিনিস বুক এমন ওয়ার্ল্ড ওয়ে, এটা ইন্টারন্যাশনাল রোডে হইলো দুবাইতে আছে। পৃথিবীর আর কোনো দেশে ইন্টারন্যাশনাল রোড নেই, একমাত্র দুবাই শহরেই 140 স্পিডে গাড়ি চালাইতে হয়। যাই হোক ভাই, লাইসেন্স পাইছি, ভালো কথাই, দালালেরা আমাদেরকে নিয়ে নিছে। লাইসেন্স পাইলাম, গাড়ির অপেক্ষা, গাড়ি কবে পামু ভাই, গাড়ি কবে পামু, বেকার বই রয়েছি ভাই। এই 7 মাস, 13 মাস কালে ভাই, 13 মাস পরে যে আমি লাইসেন্সটা পাইছি। আমি না শুধু, আমার লগে সবাই। আমি তো ভাই একজন পেশাদার ড্রাইভার, ড্রাইভার হিসাবে আমার ড্রাইভিং জানা আছে। এই দালালেরা ভাই, এই দালালদের কথা আমি যায়া এত মাস অপেক্ষা ছিলাম, লাইসেন্স পাইলাম। লাইসেন্স পাওয়ার পরে ভাই কি করব, কাজ নাই, দেশের থেকে টাকা নিতেছি, বাইরে যদি কাজ পাই, কাজের ভাই কাজে গেলে আপনাকে 6 টাকা 7 টাকা ঘন্টা নেয়। এখানেও আরেক দালালি আপনাকে নিয়ে বিক্রি করবো, এরা 10 টাকা 12 টাকা ঘন্টায় নিব, আপনাকে দিব 6 টাকা 5 টাকা।
সিন্ডিকেট আর সিন্ডিকেট, বাঙালিরা দালাল। এই দালালেরা ওখানে নিয়ে আপনাকে এইভাবে বিক্রি করবো, কাজ নেই। বৈশা বৈশা খাইতেছি, নিজে পাক করতেছি ভাই, পাক করা, খানা দানা, মানে কতটা কষ্ট এখানে, ফ্যামিলি কষ্ট, ফ্যামিলি টেনশন, বসে রয়েছি। লাইসেন্স পেলাম, লাইসেন্সের পরে আবার পরীক্ষা আছে, আবার ক্লাস আছে 3 দিন, এরকম করে ভাই ক্লাস করতেছি, কবে গাড়ি পামু, কি যে কষ্ট ভাই, চোখের পানি দিন রাত, খুবই বেদনাদায়ক ভাই। এই দালালেরা আপনাকে আমাকে নিবে, মানে নিয়ে আপনাদেরকে যে কি সুন্দর কথা এখন বলবে, নিয়ে যে কতটা বিপদগ্রস্ত আপনি হবেন, আপনি ওখানে যখন যাবেন তখনই আপনি বুঝবেন। এখানে থেকে বুঝবেন না যে ভাই এরা কেন আমাদেরকে এত সাজেশন, আপনি আমার ভাইও না, আপনি আমার বন্ধুও না, হয়তো আপনি আমার দেশের মানুষ, কিন্তু এই দেশের টাকাটা ওরা দালালেরা বাইরে নিয়ে যায়। এখন আর এই বাইরে নিয়ে এই আপনাদেরকে বিপদে ফেলাইব। আপনি গাড়ি যাক, লাইসেন্স পাইছি, লাইসেন্স দীর্ঘ সময় আমি লাইসেন্স পাইছি, 13 মাস পরে লাইসেন্স পেলো। এর মধ্যে আবার পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে পাস করলে আপনাকে আবার গাড়ি দিবে। যে ভাই এর মধ্যে যে কতটা কষ্ট, আপনার চোখের পানি অজোরে মানুষ কাঁদে। এমনও আছে ভাই মানুষ এই দুবাই ট্যাক্সি যায়, ওখানে সব পাগল হয়ে যাবে। বহুত লোক আত্মহত্যা করতে চেষ্টা করে। আমরা যেসব বিল্ডিংয়ে ছিলাম, ওইসব বিল্ডিং কয়েকটা ছেলে আত্মহত্যা করছে। এবং এই ট্যাক্সি ক্যাবে যায় ভাই, জীবনটা আপনার লাইফটা শেষ হয়ে যাবে, লাইফটা শেষ হয়ে যাবে। আপনিও মরবেন, আপনার ফ্যামিলিও মরবো, আপনার শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা। আমি আমার এর আগের একটি পর্ব আমি প্রথম দেখছি, ওখানে আমি বলছি, এখানে আমি আপনাদেরকে বলবো, আমার এটা হলো দ্বিতীয় পর্ব। আমি এইভাবে সবগুলো আপনাদের পর্ব হিসাবে আপনাদেরকে আমি এই ভিডিও করে জানাবো। যদি কেউ জানতে চান আমার থেকে বিস্তারিত জানিয়ে নেবেন, কিন্তু এই দালালদের চক্করে কেউ পড়বেন না। যদি আমার কথা আপনারা বিশ্বাস না করেন, তাহলে দুবাই ট্যাক্সি ক্যাব যেসব ড্রাইভার ওখানে গাড়ি চালাইতেছে তাদের কাছ থেকে বলবেন, ভাই আমরা কারো লিঙ্ক পাইনি, আমাদেরকে কেউ বলেনি, আমরা এই ভুলের মাসুল দিতেছি। এই ভুলের মাসুল কবে যে শেষ হবে একমাত্র আল্লাহ তাআলা জানে। এখনও যারা এই বাংলাদেশে দুবাই ট্যাক্সি ক্যাবে যারা গেছে, বহুত লোক ফিরে আসে, তারা কোথায় কিভাবে আছে আপনাদেরকে আমি পরে একটি ভিডিওতে বলবো, কারণ একটা ভিডিও লং হয়ে গেলে হয়তো অনেকে দেখতে চান না বা দেখতে সমস্যা হইতেছে। এই জন্য আমি আপনাদেরকে এটা দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব বাকি বিস্তারিত আপনারা বলবো, আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম।